বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আশ শূরা আয়াত ৪৮। ৪৮। তারা যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে তোমাকে তো আমি তাদের রক্ষক করে পাঠাইনি। তোমার কাজ তো শুধু প্রচার করে যাওয়া। আমি মানুষকে যখন অনুগ্রহ আস্বাদন করাই তখন সে উৎফুল্ল হয় এবং যখন তাদের কৃতকর্মের জন্য তাদের বিপদ আপদ ঘটে তখন মানুষ হয়ে যায় অকৃতজ্ঞ। আয়াতের তাফসীর। ওরা যদি মুখ ফিরিয়ে নেয়, হে মুহাম্মদ, তাহলে তোমাকে তো আমি ওদের রক্ষক করে পাঠাইনি। এক, তোমার কাজ তো কেবল প্রচার করে যাওয়া। আর আমি মানুষকে যখন আমার তরফ থেকে অনুগ্রহ ২ আস্বাদন করাই তখন সে এতে উৎফুল্ল হয়। ৩ এবং যখন ওদের কৃতকর্মের জন্য ওদের বিপদ আপদ ৪ ঘটে তখন মানুষ হয়ে পড়ে অকৃতজ্ঞ। ৫ ১ যেমন অন্যত্র বলেছেন ২৭২, তিনি আরও বলেন ৪০ ২১-২২। এসব আয়াতের অর্থ হল তোমার দায়িত্ব কেবল আল্লাহর বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়া। মেনে নিক আর না নিক এ ব্যাপারে তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে না, কারণ হিদায়াত দেওয়া তোমার এখতিয়ারে নেই, এটা কেবল আল্লাহরই এখতিয়ারাধীন। ২ অর্থাৎ রুজি লাভের উপায় উপকরণের প্রাচুর্য, শারীরিক সুস্থতা ও রোগশূন্যতা, সন্তান সন্ততির আধিক্য এবং মর্যাদা সম্মান ইত্যাদি। ৩ অর্থাৎ অহংকার ও গর্ব প্রদর্শন করে। নচেত আল্লাহর নিয়ামত ও অনুগ্রহ পেয়ে আনন্দিত হওয়া অথবা খুশি প্রকাশ করা অপছন্দনীয় ব্যাপার নয়, কিন্তু তা হতে হবে নিয়ামতের বর্ণনা এবং কৃতজ্ঞতা স্বরূপ। অহংকার, গর্ব এবং লোক প্রদর্শনের জন্য যেন না হয়। ৪ অভাব অনটন, অসুস্থতা, সন্তানহীনতা ইত্যাদি। ৫ অর্থাৎ সত্তার নিয়ামত সমূহ ভুলে যায় এবং নিয়ামতদাতাকেও। এটা অধিকাংশ মানুষের অবস্থা অনুপাতে বলা হয়েছে, যাতে দুর্বল ইমানের লোকেরাও শামিল। তবে আল্লাহর নেক বান্দা এবং পূর্ণ ইমানের অধিকারী লোকদের অবস্থা এরকম নয়, যেহেতু তারা কষ্টের সময় ধৈর্য ধরে এবং নিয়ামত সমূহের কৃতজ্ঞতা জ্ঞাপন করে। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের ব্যাপারটাই বিস্ময়কর। যদি তার কোনো মঙ্গল আসে তাহলে তাতে সে আল্লাহর কৃতজ্ঞতা করে, আর তা তার জন্য মঙ্গলময়। আবার যদি তার কোনো অমঙ্গল আসে তাহলে তাতে সে ধৈর্য ধরে, আর তাও তার জন্য মঙ্গলময়। এ মঙ্গল মুমিন ছাড়া আর কারোর জন্য নয়। মুসলিম।